একজন ব্যক্তি যখন ঈমান আনে, ঈমান আনার পরে ঈমানের দাবিতে সে সত্যবাদী হয়, মিথ্যাবাদী হয় না। মিথ্যাবাদী ঈমানদার হয় না, সত্যবাদী ঈমানদার হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা হুকুম, আহকাম, বিধানের কাছে সে আত্মসমর্পণ করে, প্রত্যেকটা নিষেধের কাছেও সে আত্মসমর্পণ করে। এমন সত্যবাদী ঈমানদারদের দ্বিতীয় স্তর হচ্ছে তাকওয়াবান হওয়া। এই তাকওয়াবানদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল হাশরের 18 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। চমৎকার এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে পৃথিবীর সমস্ত প্রকার মানুষদের মধ্য থেকে যারা কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাতে বিশ্বাস করেছে, তার কিতাবের উপরে বিশ্বাস করেছে, তকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, রসুলের রিসালাতে বিশ্বাস স্থাপন করেছে, এমন মানুষদেরকে সম্মানিত করে, বিশেষায়িত করে ইমানদার হিসেবে ডাক দিয়ে বললেন যে তোমরা তো আমার উপরে ঈমান এনেছো, তাহলে আমাকে ভয় করো। তোমরা তো আমার রসুলের রিসালাতে উপরে ঈমান এনেছো, তাহলে রসুল যেভাবে আমাকে ভয় করার কথা বলেছিল তোমরা সেইভাবে আমাকে ভয় করো, আমার আনুগত্য করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, এবং তুমি খেয়াল করে দেখো, তুমি লক্ষ্য করো যে দুনিয়ার জীবনে তুমি কিভাবে চলাফেরা করে পরকালীন জীবনের জন্য তুমি কি পাথেয় পাঠাচ্ছ। দুনিয়ার জীবনে তুমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করে, গোলামি করে, দাসত্ব করে, প্রত্যেকটা বিধানের কাছে আত্মসমর্পণ করে তুমি কি আল্লাহর ক্ষমা পাঠাচ্ছ পরকালে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া মহাব্বত পাঠাচ্ছ, নাকি তুমি দুনিয়ার জীবনে আল্লাহর অবাধ্য হয়ে ঘুরে বেড়ানো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো বিধান, হুকুম, আহকামের তোয়াক্কা না করে চলাফেরা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্রোধ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব তুমি পাঠাচ্ছ? এটা তুমি ভালো করে দেখো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াত্তাকুল্লাহ, এই আয়াতে আবার বললেন ওয়াত্তাকুল্লাহ, যে তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই তোমরা যা করো সকল বিষয়ের খবর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আছে। আমরা পৃথিবীতে যাই করি না কেন, গোপনে প্রকাশ্যে যাই করি না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই খবর জানেন। রাতের আধারে আমরা যা করি, দিনের আলোতে আমরা যা করি, আমাদের অন্তরের মধ্যে আমরা যে বিষয়টা সংকল্প করি, প্রত্যেকটা বিষয়ের খবর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল হাশরের 18 নম্বর আয়াতে ঈমানদারদেরকে বলছে তোমরা তাকওয়াবান হও। তো আপনি যখন ঈমানের দাবিতে সত্যবাদী হবেন, আপনার দ্বিতীয় নম্বর স্তর হচ্ছে তাকওয়াবান হওয়া। এবং এই তাকওয়ার কিছু স্তর আছে, একেবারে সর্বোচ্চ স্তর, একেবারে সর্বনিম্ন স্তর। আপনাকে মিনিমাম সর্বনিম্ন স্তরে তাকওয়াবান হতে হবে। যদি না হতে পারেন তাহলে কোরআন থেকে কোনো হিদায়াত আপনি পাবেন না। সূরাতুল বাকারার 1, 2, 3, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
একদম প্রাথমিক পর্যায়ের আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন হিদায়াত দেখাবে মুত্তাকিদেরকে, এই কোরআন পথ দেখাবে মুত্তাকিদেরকে। যারা মুত্তাকি হবে, আল্লাহ ভীতি অর্জন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলো মেনে চলার সংকল্প করবে, তারাই মূলত এই কোরআন থেকে হিদায়াত লাভ করতে পারবে। এই জন্য আমরা দেখি যে আমরা প্রত্যেকেই কোরআন পড়ি, কিন্তু কোরআন আমাদেরকে পথ দেখায় না। আমরা প্রত্যেকেই কোরআন শুনি, কিন্তু কোরআন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিরাতুল মুস্তাকিমের পথটা দেখায় না। কারণ ওই যে আমরা মিনিমাম তাকওয়া অর্জন করতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল হাশরের 18 নম্বর আয়াতে এটাই বলছে যে তোমরা তাকওয়া অবলম্বন করো এবং তোমরা দেখো যে তোমরা পরকালের জন্য, তোমরা আগামীর জন্য কি পাঠাচ্ছ, যে জীবনটার কোনো শেষ নেই, অনন্ত জীবন, খালিদিনা ফিহা আবাদা, যে জীবনের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এই দুনিয়ার জীবন তো ক্ষণস্থায়ী, এখানে না আছে কোনো সুখের স্থায়ী, না আছে কোনো সম্পদের স্থায়ী, না আছে কোনো ক্ষমতার স্থায়ী। এই যে আপনি দেখেন পৃথিবীর বুকে কত রাজাধিরাজ, কত সম্পদশালীরা ছিল, তারা চলে গেছে। কত ক্ষমতাধররা ছিল যারা মনে করতো যে আমাদের ক্ষমতা কখনো নিঃশেষ হবে না, কিন্তু নিঃশেষ হয়ে গেছে। কারণ এখানে স্থায়ী নয়, এটা চিরস্থায়ী নয়। চিরস্থায়ী হচ্ছে সেই আখেরাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ওই আখেরাতের জন্য তুমি কি পাঠাচ্ছ। আপনি যদি এই দুনিয়ার জীবনে আল্লাহর গোলামি দাসত্ব করে আখেরাতের জন্য ক্ষমা পাঠাতে পারেন, যে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা আপনি পাঠাতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য আপনি পাঠাতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করে দিবেন। দুনিয়ার জীবনে যদি রসুলের সুন্নাহ অনুসরণ করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতে বিশ্বাস করে আপনি চলতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের শাফায়াত আপনার নসিব করবেন। রসুলের হাত থেকে হাউজে কাউসারের পানি আপনাকে পান করাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মাদদের জন্য ক্ষমার প্রার্থনা করবেন, আপনাকে সেই উম্মাদদের তালিকাভুক্ত করবেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের দ্বিতীয় অংশে বলছেন আত্তাকুল্লাহ, আবার বললেন আত্তাকুল্লাহ, তোমরা তাকওয়া অর্জন করো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু ধমকের স্বরে বললেন যে তোমরা যদি তাকওয়া অবলম্বন না করো তাহলে তোমরা জেনে রেখো ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই তোমরা যা করো সকল বিষয়ের খবর আমার কাছে আছে। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম বলেছেন তাকওয়ার নিদর্শন হচ্ছে তিনটি। এই তিনটি বিষয় যদি তোমাদের ভিতরে থাকে তাহলে তোমার ভিতরে তাকওয়া আছে। তুমি দেখো তোমার ভিতরে এই তিনটি বিষয় আছে কিনা। এক নম্বর বিষয়, শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও নফসের কামনা বাসনা ও আসক্তিকে ছেড়ে দেওয়া। শক্তি সামর্থ্য আছে একটা গুনাহ করার, নফস বলছে গুনাহ করার জন্য, কিন্তু আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে সেই গুনাহটা করবেন না। আপনার শক্তি আছে, সুদ খাওয়ার মতো টাকা পয়সা আছে, সবকিছু আছে, গুনাহ করার মতো আপনার দৈহিক শক্তি আছে, জেনা করার মতো দৈহিক শক্তি আছে, কিন্তু আপনি এই জেনাটা করবেন না, এই গুনাহটা করবেন না শুধুমাত্র আল্লাহর ভয়। যদি এমন হয় যে শক্তি আছে, সামর্থ্য আছে, সব কিছু আছে, আমি গুনাহটা করতে পারতাম, আমি সুদ খেতে পারতাম, আমি বিয়ের পরে পরকীয়া করতে পারতাম, প্রত্যেকটা বিষয় আমার করার শক্তি সামর্থ্য ছিল, কিন্তু আমি করিনি এই জন্য কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। এই বিষয়টা প্রত্যেকটা ক্ষেত্রে যদি আপনার জীবনে থাকে, তাহলে আপনি মনে করবেন যে তাকওয়ার একটা নিদর্শন আপনার কাছে আছে। দ্বিতীয় নম্বর নিদর্শন হচ্ছে নফসের বিরোধিতা করে নেক আমলসমূহ করা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিধান, গুরুত্বপূর্ণ একটা নিদর্শন। এই নিদর্শনটা আমাদের ভিতরে বেশিরভাগের ভিতরে অনুপস্থিত থাকে। নফসের বিরোধিতা আমরা করতে পারি না, আমরা নফসের গোলাম হয়ে যাই। বেশিরভাগ মানুষ কিন্তু আমরা নফসের গোলাম। নফস আমাদের যা বলছে আমরা তাই করছি, আমরা নফসকে যা বলছি সেটা নফস করছে না। কিন্তু তাকওয়াবানদের দ্বিতীয় নম্বর গুণাবলীতে নফসের বিরোধিতা করে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেক আমল সমূহ করতে হবে। নফসের বিরোধিতা আপনি কিভাবে করবেন? মনে করেন ফজরের আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, যে নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালা, কল্যাণের দিকে এসো, আসসালাতু খায়রুম মিনান নাওম, নিশ্চয়ই ঘুম থেকে নামাজ উত্তম। এই কথাগুলো আপনার কানে আসছে, আসার পরে নফস আপনাকে বলছে না তুমি এখন ঘুমাও, তোমার ঘুমটা খুব সুন্দর হবে। এবং নফস তোমাকে বলছে না আজলে সামান্য 5 মিনিট 10 মিনিট নামাজে যেয়ে তোমার ঘুমটা তুমি নষ্ট করবা কেন? এটা নফস আপনাকে বলছে, কারণ নফস তো আপনাকে খারাপ কাজের দিকে প্ররোচিত করছে, আল্লাহর আনুগত্য থেকে দূরে রাখার চেষ্টা করছে। তখন আপনি নফসকে বলবেন না হে নফস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কল্যাণের জন্য ডাকছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নামাজের জন্য ডাকছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই ঘুম থেকে নামাজ উত্তম, আমি নামাজে যাব, তোমার কথা আমি শুনবো না। এই যে নফসের বিরোধিতা আপনি করলেন, নফসের বিরোধিতা করে আপনি ফজরের নামাজে গেলেন। জোহরও ঠিক এইভাবে, আসরেও ঠিক এইভাবে, বন্ধু বান্ধবের আড্ডায় রয়েছেন, আজান হয়ে গেল, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজে এসো, কল্যাণের দিকে এসো। তখন তুমি বন্ধু বান্ধবের শত আড্ডা, শত রকম কথা, মুখরোচক কথা ছেড়ে দিয়ে তুমি যদি নামাজে আসতে পারো, তাহলে তুমি নফসের বিরোধিতা করে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনুগত্যে আসলে। আর যখন এমনটা হবে তখন তোমার ভিতরে একটা তাকওয়ার গুণ আছে। তুমি বিবাহ করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বিবাহ করার রহমত দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে একজন মহিয়সী নারীকে কবুল করেছেন। ওইটা থাকার পরেও তুমি যখন পরনারীতে আসক্ত হচ্ছ, তুমি যখন জেনা করছো, তুমি যখন পরকীয়ার দিকে তাকাচ্ছ, নফস তোমাকে এটা বলবে, কিন্তু তোমাকে কি করতে হবে যে না, আমার একজন স্ত্রী আছে, আমার একজন চক্ষু শীতলকারী আছে, আমি কোনো পরনারীতে আসক্ত হব না। নফস আমাকে যতই বলুক, আমার যত চাহিদা আছে আমি আমার স্ত্রীর সাথে, আমার যত গল্প আছে আমার স্ত্রীর সাথেই করব, আমার যত জৈবিক চাহিদা আছে সে পূরণ করবে, আমি অন্য কোথাও যাব না। এই যে নফসের বিরোধিতা করে আপনি পরকীয়া থেকে বিরত থাকলেন, আপনার ভিতরে তাকওয়ার একটা নিদর্শন আছে। আপনার কাছে টাকা আছে, সুদ এ লাগানোর মতো টাকা আছে, নফস আপনাকে বলছে 5 টাকায় 5 টাকা আসবে, 100 টাকায় 100 টাকা আসবে, 1000 টাকায় 1000 টাকা আসবে, তুমি টাকাটা সুদে লাগাও, নফস তোমাকে বলছে। তখন তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতটা মনে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদওআফান মুদাআফা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা সুদ খেও না। ইমানদারদেরকে বলছে যে তোমরা, তোমাদের জন্য সুদ হারাম করে দেওয়া হয়েছে। এই সুদের গুনাহ কি? ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার মতো। তুমি কি আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করে পরকালে জান্নাতে যেতে পারবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তোমার কি কোনো কথা টিকবে? এই কথা যখন এই আয়াতগুলো তোমার স্মরণে আসবে, তখন তুমি নফসের বিরোধিতা করে বলবে, না, আমি এই লাভ চাই না, আমি এই সুদে কারবার চাই না, এই সুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন, আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধের শামিল করেছেন, মায়ের সাথে জেনার শামিল করেছেন, আমি এটা করব না। যখন আপনি নফসের বিরোধিতা করে সুদ থেকে বিরত থাকলেন, তখন আপনার ভিতরে তাকওয়ার একটা গুণ আছে। আপনি নফসের বিরোধিতা করে নেক আমল সমূহ করলেন। প্রত্যেকটা ক্ষেত্রেই নফস যখনই আপনাকে কোরআনের বিরুদ্ধাচরণ করার কথা বলবে, শরিয়ার বিরুদ্ধাচরণ করার কথা বলবে, রসুলের সুন্নাহর বিরুদ্ধাচরণ করার কথা বলবে, তখন আপনি নফসের বিরোধিতা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করবেন, শরিয়ার আনুগত্য করবেন, রসুলের সুন্নাহর আনুগত্য করবেন। যদি করতে পারেন, আপনার ভিতরে তাকওয়ার একটা স্তর আছে, তাকওয়ার একটা গুণ আছে। তৃতীয় নম্বর যে গুণটা বা নিদর্শনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাদ্দিসিন কেরামরা বলেছেন, সেটা হচ্ছে আপনার প্রয়োজন থাকা সত্ত্বেও আমানতদারকে তার হকদারের কাছে পৌঁছে দেওয়া। আপনার প্রয়োজন আছে, কেউ আপনার কাছে টাকা রেখেছে, কেউ আপনার কাছে কিছু কথা আমানত রেখেছে, কেউ আপনার কাছে কিছু পরামর্শ আমানত রেখেছে। আমাদের সমাজে আমানতটা আমরা মনে করি, মনে হয় শুধু টাকা পয়সাই আমানত, ধন সম্পদ শুধু আমানত রাখা যায় না। একটা কথাও আপনার কাছে মানুষ আমানত রাখতে পারে, একটা পরামর্শও আপনার কাছে মানুষ আমানত রাখতে পারে, একটা ফিলও আপনাকে মানুষ আমানত রাখতে পারে। আপনাকে এই শক্তি, আপনার প্রয়োজন, আপনার সাথে একজনের গ্যামজাম বেঁধেছে বা একজনের সাথে আপনার মনোমালিন্য হয়েছে, এই মনোমালিন্য হওয়ার পরে আপনি তার একটা কথা জানেন, আমানত হিসেবে আপনাকে বলেছিল, বন্ধু হিসেবে আপনাকে বলেছিল, তখন আপনি যদি ওইটা আবার বলে বেড়ান মানুষকে, ও এর ভিতরে এটা আছে, ও এটা বলেছিল, এটা করেছিল, তাহলে আপনি আমানতের খেয়ানত করলেন, আপনার ভিতরে তাকওয়ার নিদর্শন নেই। আপনার কাছে টাকা পয়সা কেউ রেখেছিল, আপনার প্রয়োজন ছিল খুব যে আমি এই টাকাটা খরচ করতে পারলে আমার ভালো হতো, আমি আবার রেখে দেবো এখানে, এই নিয়াত করেও আপনি সেই টাকাটা ভাঙেননি যে না আমার প্রয়োজন আছে ঠিক আছে, কিন্তু এটা আমার কাছে আমানত। এই আমানতদারিতা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করছে, যারা তাকে হত্যার জন্য ষড়যন্ত্র করছে তাদের মালগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বুঝে যাচ্ছে, এটা অমুকের টাকা, এটা অমুকের সম্পদ, এটা আমার কাছে অমুক দিয়েছিল। তারাই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে আসছে, হত্যা করতে আসছে, তারাই 100 উট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বদলা ধার্য করেছিল। তাদের টাকা পয়সাটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতদারিতে রেখেছিলেন। আপনাকে এইভাবে আমানতদার হতে হবে, প্রত্যেকটা কথা আমানত রাখতে হবে, প্রত্যেকটা পরামর্শ আপনাকে আমানত রাখতে হবে, প্রত্যেকটা ফিল, প্রত্যেকটা সম্পদ আপনাকে আমানত রাখতে হবে। যদি রাখতে পারেন তাহলে আপনার ভিতরে তাকওয়ার নিদর্শন আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে চারটা গুণ যার ভিতরে থাকবে তার ভিতরে তাকওয়ার আছে, সে তাকওয়াবান। চারটা গুণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেটা কি? আল্লাহকে যথাযথভাবে ভয় করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের 102 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা ভয় করো আল্লাহকে যেভাবে ভয় করা উচিত, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা উচিত, ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এই আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ঈমানদারদেরকে ডাক দিয়ে তাকওয়া অবলম্বন করতে, তাকওয়া অবলম্বন করার মতো, ভয় করার মতো, এবং ঈমানদারদেরকে বলছে তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এই আয়াতটা মুসলিমদের জন্য, যারা মনে করে যে আমি জন্মগতভাবে মুসলিম, আমি কখনো মুসলিমত্ব যাবে না, আমি জন্মগতভাবে মুমিন, আমার ঈমানত্ব কখনো যাবে না, তাদের জন্য এই আয়াতটা খুবই শিক্ষা। আল্লাহ ঈমানদারদেরকে বলছে মুসলিম না হয়ে মরো না, আর বলছে তোমরা যথাযথভাবে আল্লাহকে ভয় করো। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আল্লাহকে যথাযথভাবে ভয় করার মানে হচ্ছে সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশগুলো মেনে চলা, আল্লাহর অবাধ্য না হওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করা, কখনো অকৃতজ্ঞ না হওয়া, সবসময় আল্লাহর স্মরণ করা, কখনো আল্লাহকে ভুলে না যাওয়া। এটা হচ্ছে আল্লাহকে যথাযথভাবে ভয়, যে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ বিধান সবসময় মেনে নিতে হবে, এর বিরুদ্ধাচরণ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় শুকরিয়া আদায় করতে হবে, কখনো অকৃতজ্ঞ হওয়া যাবে না। আল্লাহকে সবসময় স্মরণ করতে হবে, কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাওয়া যাবে না। যদি এই গুণগুলো অর্জন করতে পারেন তাহলে আপনি যথাযথভাবে আল্লাহকে ভয় করলেন। দ্বিতীয় নম্বর যে গুণের কথা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন সেটা হচ্ছে ওহির আদেশ নিষেধ মেনে চলা। ওহি হিসেবে আমাদের কাছে কি আসছে? কোরআন, এবং ওহি গায়রে মাতলু হচ্ছে হাদিস, সুন্নাহ। এই আল্লাহর কোরআন এবং সুন্নাতে যা আছে, যেভাবে আমাদেরকে নির্দেশ করেছেন সেইভাবে আমাদেরকে মেনে নিতে হবে। ওহির আদেশ নিষেধ আমাদের মেনে চলতে হবে, তাহলে আপনার ভিতরে তাকওয়ার একটা গুণ আছে। তৃতীয় নম্বর হচ্ছে অল্প তুষ্ট থাকা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তাকওয়াবানদের গুণাবলী অর্জন করে গুণাবলী বর্ণনা করেছেন, তার মধ্যে তৃতীয় নম্বর হচ্ছে অল্প তুষ্ট থাকা। এইটা খুবই কঠিন বিষয়। আমাদের সমাজে এই অল্প তুষ্ট না থাকার কারণে শুধু আফসোসই বাড়ে যে আপনার সম্পদ নেই, আল্লাহ হয়তো আপনাকে সম্পদশালী দুনিয়াতে করতে চান না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে সবাইকে সম্পদশালী করতে চান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে বেশি ভালোবাসেন তাদের বেশি কষ্ট দুনিয়াতে হয়। আপনি দেখেন না, প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি ভালোবাসতেন, আর তারাই সবচেয়ে বেশি অভাব অনটন, তারাই সবচেয়ে বেশি দুনিয়ার জীবনে ফকিরের মতো জীবন যাপন করেছেন, কারণ তারাই এটা বেছে নিয়েছিলেন। দুনিয়ার জীবন তো সামান্য কিছুদিন, এখানে আপনি বাদশাহী বেছে নিয়ে এই ক্ষণস্থায়ী বাদশাহী ছেড়ে দিয়ে পরকালীন জীবনটা হারাবেন। কিন্তু প্রত্যেকটা নবী রাসূল এই দুনিয়ার জীবনের এই অভাব অনটন, এই গরিবী হালাবত থেকে পরকালীন জীবনে বাদশাহীটা কিনেছিলেন। এই অল্প তুষ্ট থাকার গুণটা অর্জন করতে হবে। আজ আমাদের সমাজে অনেক সংসার, অনেক বোনরা শুধুমাত্র এই অল্প তুষ্ট থাকা না থাকার কারণে, অল্প তুষ্ট না থাকার কারণেই মূলত সংসারটা ভেঙে যায়। তার স্বামীর ইনকামের উপরে সে সন্তুষ্ট থাকতে পারে না। তার স্বামী হয়তো একটু অল্প ইনকাম করে, আর একজনের স্বামী একটু বেশি ইনকাম করছে, ওইটা দেখে বারবার খোঁটা দেওয়ার কারণে সে বারবার এটা করে। এই জন্য ভাইরা আমার, এই অল্প তুষ্টি এই গুণটা আমাদের অর্জন করতে হবে যদি আমরা তাকওয়াবানদের গুণ অর্জন করতে চাই। চতুর্থ নম্বর হচ্ছে পরকালের কথা সবসময় স্মরণ রাখা। আপনার প্রত্যেকটা কাজে সবসময় পরকালের কথা স্মরণ রাখবেন, কারণ এই দুনিয়া অস্থায়ী, কিন্তু পরকাল স্থায়ী। সেই স্থায়ী জীবনের জন্য আপনি কি করছেন, কি পাঠাচ্ছেন, এই বিষয়ে আপনি একটু খেয়াল করবেন। আপনি যদি দুনিয়ার জীবনে সবসময় পরকালের কথা চিন্তা করেন, মৃত্যুর কথা চিন্তা করেন, দেখবেন আপনি কখনো প্রতারক হবেন না, আপনি কখনো ধোঁকাবাজ হবেন না। কারণ আপনি ধোঁকাবাজি করে কি করবেন, এই প্রতারণা করে কি করবেন? এই প্রতারণা ধোঁকাবাজি করে পরকালে তো আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াতেই হচ্ছে। আপনি একজনের জীবন নিয়ে সিনিমিনি খেলে কি লাভ করলেন? কিয়ামতের ময়দানে তো আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাঁড়াতে হচ্ছে। আপনি সামান্য সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য হয়ে আপনি কতটুকু মজা করছেন, এই যে আপনি নেশা করছেন, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য হয়ে আল্লাহর বিরুদ্ধাচরণ করছেন, আল্লাহর শরিয়ার বিরুদ্ধাচরণ করছেন। দুনিয়া তো 40-50 বছর, দেখেন না একটা যুবক মারা যায়, দেখেন না একটা শিশু মারা যায়, আপনাদের সামনেই তো এগুলো হচ্ছে। এই জন্য সবসময় পরকালের কথা স্মরণ রাখা। এই বিষয়গুলো, এই তিনটা নিদর্শন এবং এই চারটা গুণাবলী যদি আমরা আমাদের ভিতরে অর্জন করতে পারি, আমাদের ভিতরে এটা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা তাকওয়াবান হলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুক। ঈমান আনার পরে এই তাকওয়ার স্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৌঁছে দিক। আল্লাহুম্মা আমিন।